আমার নমস্কার সবাইকে, বাংলার হিজিবিজি চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগত। আমি প্রতিদিনের মতো আজকেও লাইভ শোয়ে এসেছি। আমার লাইভ শোয়ের প্রধান বিষয়বস্তু কবিতা গল্প পাঠের আসর। সেই কবিতা গল্প পাঠের আসর শুরু করার আগে সবাইকে শুভ সন্ধ্যা, রাত্রিকালীন শুভেচ্ছা, প্রীতি ভালোবাসা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। এরপর আমি শুরু করছি আমার কবিতা গল্প পাঠের আসর। প্রথম যে কবিতাটি পাঠ করব সেটি হচ্ছে অপূর্ব দত্তের। আমি পরপর কয়েকটি অপূর্ব দত্তের কবিতা পাঠ করব। প্রথম যে কবিতাটি সেটি হচ্ছে মহাভারতের অপ্রকাশিত পর্ব। কুরুক্ষেত্র যুদ্ধ তখন প্রায় ফিনিশের মুখে। হাতি ঘোড়া নিয়ে যে যার মতন শিবিরে গিয়েছে ঢুকে। যুধিষ্ঠিরের পরনে তখনও খাঁটি মিলিটারি বেশ। ক্লান্ত নকুল খাটিয়ায় শুয়ে খাচ্ছিল সন্দেশ। বারমুন্ডা পরে রাগ রাগ মুখে পায়চারি করে ভীম, হাতে তরোয়ার, মুখের ভিতরে 10টা সিদ্ধ ডিম। সহদেব এলো বাথরুম থেকে, আঙুলের ফাঁকে বিড়ি, হুঙ্কার ছাড়ে পাঞ্চালি শোনো, পাজামার একি ছিঁড়ি। মাঝখানে ছেঁড়া, তেল চিটচিটে, দড়িতে দুখানা গিঁট, কাকে দিয়েছিলে পড়তে বলো তো, পিটিয়ে করবো ঠিক। চকিতে ভীমের চমক ভাঙল, চেঁচিয়ে ডাকলো, বর্দা নিজের কানে তো শুনলে, দেখছো কত বড় আস্পর্ধা। হতে পারে বউ, বৌদি তো তবু, এভাবে কি কেউ বলে? মান সম্মান লাজ লজ্জা কি ভাসিয়ে দিয়েছে জলে? তাড়াহুড়োতে কি মনে থাকে বাবা কার জামা প্যান্ট কোনটা? এসব সময়ে কি করে বলো তো সুস্থির রাখি মনটা? বাড়িতে তখন কেউ নেই, শুধু আমি আর পাঞ্চালি। তার উপরে সে কি অঝরে বৃষ্টি, মেঘ ডাকছিল খালি। পাঞ্চালি বসে ভুরু আঁকছিল মোদির চোখের পাতা। তুমি হলে দাদা এই অবস্থাতে ঠিক রাখতে কি মাথা?
যুধি রেগে বলে, কোথায় সে মেয়ে, ডাক দেখি এখনই, কাল রাত্রে আর কি ঘটেছে ওর মুখ থেকে শুনি। ওরে অর্জুন, আয় তো এদিকে, হয়ে যাক ফয়সালা, এমন বউকে ঘরে আটকিয়ে বাইরে লাগাবো তালা। ক্লান্ত শরীরে অর্জুন ছাদে বসেছিল খালি গায়ে, হাতে গড় গড়া ঘন ঘন শুধু মুখ দিচ্ছিল চায়ে। শোরগোল শুনে নিচে নামতেই বড়দা বলে, অরু, মেয়েটা বড় বার বেড়েছে রে, ভেবেছে আমরা আমায় গরু। দ্রৌপদীর ঘর হাট করে খোলা, বিছানায় লাই লত্তা, মেঝেতে ছড়ানো স্বামীদের লেখা বেশ কিছু চিঠিপত্র, মিশিং বলতে সুটকেসখানা আর কিছু ছাপা শাড়ি। নকুল বলল, তাহলে শিওর গিয়েছে বাপের বাড়ি। এদিকে তখন কুন্তির মুখে ঘর আলো করা হাসি। ভীমকে বলল, মিলেমিশে থাক, আমি চললাম কাশি। এক বউ নিয়ে পাঁচ ভাই তোরা করছিলি লাঠালাঠি, ভেবে দেখলাম এভাবে চললে সংসার হবে মাটি। অনেক তো হলো, এবার কদিন থাকুক বাপের ঘরে, তারপরে যদি প্রাণ কারো কাঁধে আনিস না হয় পরে। মার প্রস্তাবে সাধু সাধু বলে পাশ হলো রেজুলেশন। বউ নিয়ে আর কারো মনে কোনো থাকলো না কনফিউশন। সেই থেকে আজও কুন্তির বুকে যুদ্ধ জয়ের গর্ব। সংক্ষেপে এটা মহাভারতের অপ্রকাশিত পর্ব। অপূর্ব দত্তের একটা খুব সুন্দর লেখা। এরপরে অপূর্ব দত্তের আরেকটি কবিতা, আমার কি দোষ। ক লিখতে কলম ভাঙিস, খ লিখতে খরম, 4 বছর এক ক্লাসে শুনলে মেজাজ গরম। সারা দুপুর করিসটা কি, ঘুম নেই তোর চোখে, এত বকি তবু কি তোর মাথায় কিছু ঢোকে? এই শুনে রাখ, লাস্ট ওয়ার্নিং, সময় দিলাম 6 মাস, এর মধ্যেই শিখতে হবে সন্ধি এবং সমাস। 6 মাস শুনেই আনন্দেতে দুহাত তুলে নাচছ, এরপরে তো ঘুম ছোটাবে কারক বচন বাচ্য। বাংলা গ্রামার মানেই হলো মাথার উপর খাড়া, নতত্ত্ব, লিঙ্গপুরুষ, লিঙ্গপুরুষ, বিভক্তি, বাগধারা। পুজোর ছুটি 2 মাস যেন নষ্ট না হয় হেলায়, ভুলেও যেন না দেখি ফের মন দিয়েছিস খেলায়। ব্যাপারটা কি, ঠায় দাঁড়িয়ে দেখছিস কি শুনি? ছুটে গিয়ে ব্যাকরণটা নিয়ে আয় তো এক্ষুনি। পাচ্ছিস না? দেখ খুঁজে দেখ, এইটুকু তো বাড়ি। বল দেখি তোর কবের থেকে বইয়ের সঙ্গে আড়ি? মিথ্যে মিথ্যে বকছো আমায়, ভাবছো আমি বোকা। আমার কি দোষ, বই তো কবেই কেটেছে উই পোকায়।
আজকাল ছেলেদের হয়তো এই রকমই অবস্থা, কারণ তারা বইয়ের পাতা উল্টায় না। তাদের বই যে কবে উইয়ে খেয়ে নেয়, পরীক্ষার সময় খুঁজতে গিয়ে ঠিক সেই রকমই বিপত্তি ঘটে। ঠিক কবিতাটি সেই রকম যে কবে বইয়ে উই পোকা কেটে দিয়েছে সেটা তাদের হুঁশই নেই। এরপরে মিষ্টি মিষ্টি ইচ্ছেগুলি। এই যে তুমি অষ্টপ্রহর মনের সুখে লাফাও কাঁপাও, সাত সকালে ক্রিকেট খেলো চারটে পাড়া একলা কাঁপাও। এই যে তুমি টমের লেজে ফুলঝুরি আর পটকা বাঁধো, যখন তখন হাত পা ছুড়ে ভ্যাঁ করে বা ফুপিয়ে কাঁদো। এসব কথার অর্থটা কি, কার্যকারণ পায় না খুঁজে। কিন্তু যদি এই যে ছেলে একটু ভাবো দু চোখ বুজে, এই যে তুমি সারাটা দিন উল্টোপাল্টা ভাবছো কত, এর কোনোটা ঠিক না হলে ভাবো তোমার কি যে হতো। আচ্ছা ধরো কাকু তোমায় বলল এবার জন্মদিনে একখানা ব্যাট, ছটা উইকেট আর দুটো বল দেবেই কিনে। কিন্তু সেদিন সকাল থেকেই উপর ঝুপুর বৃষ্টি ধারা, দোকান বাজার কেউ খোলেনি, জল থই থই সারা পাড়া। কিংবা ধরো পুনায় তোমার যে মাসি আর মেশো থাকে, চিঠি লিখলো ফেলুদা শেঠ পাঠিয়ে দিচ্ছে পরের ডাকে। সকালবেলায় কাগজ খুলে ফেটে পড়লে ভীষণ রাগে, আজকে থেকেই ধর্মঘটটা শুরু হচ্ছে ডাক বিভাগে। হয়তো তুমি ভেবেই নিলে সামনে পুজোয় কালকা মেলে বাবার সঙ্গে সিমলা যাবে ট্রেনের রিজার্ভেশনে পেলে, ভেশন পেলে। কিন্তু হঠাৎ সন্ধেবেলা বাবা বলল মাকে ডেকে, ছুটিই যখন পেলাম না আর সিমলা যাব কোথা থেকে? এরকম তো হতেই পারে। ভাবলে এবার পরীক্ষাতে যেভাবেই হোক প্রথম হবে, কষ্ট যা হোক হোক না তাতে। জান লড়ালে কোমর বেঁধে রাত জাগলে 5টা 6টা, কিন্তু তোমায় ডুবিয়ে দিল জ্যামিতির ওই এক্সট্রা কটা। এসব থেকে একটা কথা পরিষ্কারই যাচ্ছে বোঝা, খুব সোজা নয় ভাবনা এবং ফলের সামঞ্জস্য খোঁজা। হ্যাঁগুলো সব না হয়ে যায় অদৃশ্য এক জাদুর ফাঁদে, মিষ্টি মিষ্টি ইচ্ছেগুলো মনের ভেতর গুমড়ে কাঁদে। আকাশের জন্য একের পরে দুই, ইচ্ছে করে আকাশ তোমার একটুখানি ছুঁই। তিনের পরে চার, সত্যি করে বলো আকাশ, সত্যি করে বলো দেখি আকাশ তুমি কার? পাঁচের পরে ছয়, মা বলছে আকাশ নাকি সবার বন্ধু হয়। সাতের পরে আট, এই নাও আকাশ তোমায় দিলাম ভুবন ডাগার মাঠ। নয়ের পরে 10, সত্যি বলছি আকাশ তোমায় হবে না অপযশ।
না, 3 সপ্তাহ হয়।
11 আর 12।
শুধু চানাচুর খেয়ে।
এরপরে যে কবিতাটি পাঠ করব সেটি হচ্ছে মেঘবালিকার জন্য রূপকথা। আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম, ফোসমন্তর। মেঘবালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি অমন হয় কখনো? আমি বললাম, নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল, শুনবো না যা, সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তরোয়াল, সেই তো একই রাজার কুমার পক্ষীরাজে, শুনবো না যা, ওসব বাজে। আমি বললাম, তোমার জন্যে নতুন করে লিখবো তবে। সে বলল, সত্যি লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে, লিখেই কিন্তু আমায় দিবি। আমি বললাম, তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। লিখতে লিখতে লেখা যখন সবেমাত্র দু চার পাতা, হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলায় মেঘের মাঠে। গিয়েই দেখি চেনা মুখ তো একটিও নাই এই তল্লাটে। একজনকে মনে হলো ওরই মধ্যে অন্যরকম। এগিয়ে গিয়ে বলি তাকে, তুমি কি সেই মেঘবালিকা, তুমি কি সেই? সে বলেছে, মনে তো নেই আমার, ওসব মনে তো নেই। আমি বললাম, তুমি আমার লেখার কথা বলেছিলে।
সে বলল, সঙ্গে আছে, ভাসিয়ে দাও, গাঁয়ের ছেলে। আর হ্যাঁ শোনো, এখন আমি মেঘ নই আর, সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়। বলি হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায়, মিলিয়ে গেল দূরে দূরে দূরে। বৃষ্টি বলে ডাকে আমায়, বৃষ্টি বলে ডাকে আমায়। আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায়। গাছের তলায় বসে রইলাম, বৃষ্টি নাকি মেঘের জন্য। এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল, তাতে মন খারাপের কি হয়েছে? যাও, ফিরে যাও নিজের কাজে, লেখো আবার। এখন পুরো বর্ষা চলছে, তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত। তুমিও যাও, মন দাও গে তোমার কাজে। বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে। এক পৃথিবী লিখবো আমি, এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম, ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে, সঙ্গে শুধু কাগজ কলম। একাই থাকবো, একাই দুটো ফুটিয়ে খাবো, দু এক মুঠো ধুলোবালি যখন যারা আসবে মনে তাদের লিখবো, লিখেই যাব। এক পৃথিবী 100 রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে, যেরূপ কথা সেরূপ কথা আমার একা। ঘাড় গুজে দিন লিখতে লিখতে, ঘাড় গুজে রাত লিখতে লিখতে, মুছেছে দিন মুছেছে রাত। যখন আমার লেখবার হাত অসাড় হলো, মনে পড়ল সাল কি তারিখ, বছর কি মাস, সেসব হিসেব আর ধরিনি। লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করিনি। সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর, আজীবনে লেখার উপর বৃষ্টি এলো এই অরণ্যে। বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত, এ গাছ ও গাছ উড়ছে পাখি, বলছে পাখি এই অরণ্যে কবির জন্যে আমরা থাকি, বলছে ওরা কবির জন্যে আমরা কোথাও, আমরা কোথাও, আমরা কোথাও হার মানিনি।
কবি তখন কুঠির থেকে তাকিয়ে আছে অনেক দূরে, বনের পরে, মাঠের পরে, নদীর পরে, সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, সেই যেখানে কেউ চায়নি, কেউ চায় না কোনো দিনেই, আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনার মোড়া মেঘ হরিণী, কিশোর বেলার সেই হরিণী। খুব সুন্দর কবিতাটি মেঘবালিকার জন্য।
17 মিনিট করেছো।
সবাইকে আবারও আমার লাইভ প্রীতি শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রইল।